আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, Barna's Collection আপনাদেরকে স্বাগত। যে যেখানে আছেন জয়েন করে ফেলবেন। আমাদের ভিডিওটা ক্লিয়ার থাকলে আমাকে ঠিকঠাক দেখা গেলে শোনা গেলে একটু বলবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর হচ্ছে তিনটা রেডি ড্রেসের ডিজাইন আসছে আমাদের, অনেক অনেক সুন্দর। অ্যান্ড এটার আমরা জমজমও সেল করতেছি। জমজমটা হচ্ছে নয়শো পঞ্চাশ ডিসকাউন্ট প্রাইস। এবং এটা হচ্ছে আপনাদের রেডি ড্রেসটা অনেক সুন্দর করে সেলাই দেওয়া এবং এটা একেবারে বিয়াল্লিশ বডির আপনারা নিতে পারবেন, যে কোনো সাইজ দিতে পারবো। এটার ফর্টি টু দিতে পারবো, ফর্টি ফোর দিতে পারবো, ফর্টি সিক্স দিতে পারবো, ফর্টি সাইজও দেওয়া যাবে। তো আমাদের এটা লংও থাকবে হচ্ছে মোটামুটি আপনার বিয়াল্লিশ, বডি বিয়াল্লিশ হলে লংও সেম থাকবে, ঠিক আছে। এবং চমৎকার কটন একটা আমরা জমজমের ওড়না পেয়ে যাচ্ছি, একদম নরম। এবং এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন ওড়নাটা কি পরিমাণ সুন্দর। আর এটার সাথে আমরা একটা সুন্দর ফ্রি সাইজের প্যান্ট পাচ্ছি এবং এগুলো কিন্তু একদম লুজ প্যাটার্ন আছে, যে আমাদের এটা হবে না এরকম না, হেলদি আপুদেরও হয়ে যাবে। আর এখানে সুন্দর করে লেস দিয়ে দিয়েছি। তো এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপনার এগারোশো টাকা। আপনারা বলতে গেলে এটা মজুরি ফ্রি এরকম একটা অবস্থা এটার প্রাইস পাচ্ছেন, কারণ যদি জমজম এক হাজার হয় এটা মাত্র একশো টাকায় আপনার মজুরিতে পাচ্ছি এগারোশো টাকা। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে কলা পাতা কালার, এটাও ফর্টি টু সাইজের মধ্যে পাচ্ছি আমরা। অনেক সুন্দর করে এটা ডিজাইন করা আছে, স্লিভসটা দেখেন খুব সুন্দর একটা প্যাটার্নে আছে এবং এটার সাইজও অনেক বিয়াল্লিশ, খুবই সুন্দর সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। জাস্ট ইনবক্স করবেন, কত সাইজ লাগবে লিখে দিলেই হবে, ঠিক আছে। এই হচ্ছে আপনার আরেকটা কালার এবং এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর গ্রিনের মধ্যে। আর সালোয়ারটাও হচ্ছে ফ্রি সাইজ কলাপাতা কালার। এই কালারটা পছন্দ হয় না এরকম আপনাদেরকে খুঁজেই পাওয়া যাবে না। শুধুমাত্র এগারোশো টাকাতে আমরা পেয়ে যাচ্ছি, শুধুমাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট কালার হচ্ছে আপু সুন্দর একটা হট পিঙ্ক কালার, দেখেন খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার। এটা তো সবাই অনেক পছন্দ করে। এটার আপনার এখানে পাইপিং দেওয়া আছে, জমজম বলেন বা হচ্ছে রেডি বলেন, এই ড্রেসটা সবাই অনেক পছন্দ করে, সবাই অনেক পছন্দ করে। প্রাইস হচ্ছে এগারোশো, বিয়াল্লিশ বডি, লং থাকছে বিয়াল্লিশ, প্যান্টের কাপড় ফ্রি সাইজের মধ্যে। তো এটাও এগারোশো টাকায় পেয়ে যাচ্ছি, পছন্দ হলে অর্ডারটা করে ফেলতে হবে। আর নেক্সট আমরা দেখাবো খুব সুন্দর একটা ভাইরাল ড্রেস। এটা একদম পুরোটাই হচ্ছে আপনার ব্যাক প্রিন্টটা দেখেন, হাতা দেখেন অনেক সুন্দর করে হাতার মধ্যে ডিজাইন করা আছে, পুরোটাই ডলার সেট করা আছে। নাইস ড্রেস, খুব সুন্দর করে লেস এবং ডলার করে, এগুলো কিন্তু গায়ে ফুটবে না। এবং এটার সাথে আমরা ওড়নাটা পাচ্ছি একেবারে ফুল কটনের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপু আপনার অনলি অনলি এগারোশো টাকা। এটা একদম সফট কটন কাপড় হবে এবং যারা রেগুলার একটু সুতি জামা চাচ্ছেন তারা নেবেন এগারোশো টাকা। কলাপাতা কালারটা আমাদের মোস্ট সুপার ডুপার ড্রেস, এটা হচ্ছে স্লিভ যে চলে যাচ্ছে। এন্ড এটা হচ্ছে নেকের ডিজাইনটা সুন্দর করে এটা ডিজাইন থাকবে, এটা স্টক আউট, এটা শুধুমাত্র বাংলাদেশে আমার কাছেই পাবেন, এটা একেবারে কারোর কাছেই নাই। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সালোয়ার কাপড়টা আমরা ফুল প্রিন্টেড পাচ্ছি এবং এগুলো হচ্ছে ওয়াশ করলে হালকা কষ রং যাবে, বাট এটার কিন্তু কালার ডিসকালার হবে না। এটা কালার যত যাবে আস্তে আস্তে এটা সুন্দর একটা কালারে চলে আসবে। তো এটা প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস। বুটিক্সের ড্রেস আমাদের স্কুল কলেজ রেগুলার ওয়্যার হিসেবে এগুলো লাগে।
এটা আরেকটা কালার, কলাপাতা কালার, সুন্দর কলাপাতা কালার। এটাও হচ্ছে আপনার এক হাজার টাকায় পাচ্ছে। এটা অনেক সুন্দর সাইডের রিবন ওয়ার্ক করা আছে এবং গলাটা নাইসলি ওয়ার্ক করা, ডলার সেট করা, হাতের সুতার কাজ করা এগুলো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, স্যালোয়ার কাপড়টা খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে পাচ্ছি আমরা, ঠিক আছে। সো এটা ভালো লাগলে ইনবক্স করবে। এটাও হচ্ছে মাত্র এক হাজার টাকায় পাচ্ছি। এখন আমরা চমৎকার তিনটা গঙ্গা দেখাবো, যেটা একদম ঈদের জন্য স্পেশালি আপনাদের জন্য Barna's Collection এ যারা অর্ডার করবেন সাথে সাথে ইনবক্স করে ফেলবেন। গঙ্গা মানে তুলনাহীন, মানে এটার মানে কি বলবো, এটার তুলনায় মানে এটার ফ্যাব্রিক্স এত ভালো আসছে। আমরা অনেক গঙ্গা দেখেছি, বাট এইটার মতো এত নরম এত ভালো ফ্যাব্রিক্সের গঙ্গা আসে নাই। তো এই হচ্ছে গঙ্গাটা, এটা প্যান্টে চলে যাচ্ছেন। এটার ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর ওড়না, হ্যাঁ অনেক সুন্দর ওড়না। তো এটাও আমরা প্রাইস পাচ্ছি মাত্র ষোলোশো টাকা ডিসকাউন্ট প্রাইসে। এর আরো দুইটা কালার আছে আপু, ওই দুইটা কালারও আমি আপনাদেরকে দেখাবো। ওই দুইটা কালার আরো বেশি সুন্দর। এটা হচ্ছে গিয়ে দেখেন কলা পাতা কালার, হালকা শ্যাওলা পাতা বা কলা পাতা কালার বলতে পারেন। ওয়ার্কের ফিনিশিং বলেন, নিচে লেস ওয়ার্ক করা আছে। যারা একটু সিনিয়র তারাও নিতে পারবেন, ভয় পাওয়ার কিছু নাই। কাপড় খুব সফট আছে এবং খুবই ভালো ফ্যাব্রিক্সের মধ্যে আছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দারুণ, একেবারে সফট, গায়ে দিলে মনে হবে না যে গরম লাগতেছে। এটার কোয়ালিটি এত পরিমাণ মানে সুন্দর। এটাও মাত্র ষোলোশো টাকার। হাতার কাপড় কিন্তু আপু সাইড থেকে বের হয়ে যাবে। এন্ড হচ্ছে আমার পরা ড্রেসটা কোথায়, এটা হচ্ছে গিয়ে আমার পরা ড্রেসটা একটু দেখি, এটা অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে একদম পাউডার ব্লু কালারের মধ্যে। ওয়াও, পাউডার ব্লু কালারটা ভীষণ সুন্দর এন্ড এমব্রয়ডারি ফিনিশিং এত ভালো। প্যান্টের কাপড় আড়াই গজ পাচ্ছি। গঙ্গার কালার কিন্তু যায় না আপু, খুবই সুন্দর কালার। এবং এই হচ্ছে আপনার দোপাট্টা, মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছি। জলদি জলদি আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে Barna's Collection, আপনার চাইলে ওখানেও ভিডিও আপলোড থাকবে, আপনারা দেখে অর্ডার করতে পারবেন। এন্ড এখন আমার পরাটা দেখাই, যেহেতু আমি পরে আছি, এই ড্রেসটা এত পরিমাণ সুন্দর। এন্ড এটা শুধুমাত্র আমরা এগারোশো টাকায় পাচ্ছি। প্রিমিয়াম কোয়ালিটির কটন বুটিক্সের ড্রেস, অল ওভার ডলার করা। আমি বানিয়েছি একটু গজ কাপড় দিয়ে ডিজাইন করে নিয়েছি, গলার মধ্যে একটু ডিজাইন করে নিয়েছি, আপনার এভাবে তৈরি করে নিতে পারবেন। আর এই হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে। এই ড্রেসটা আমাদের আপু মানে কি পরিমাণ যে আপুরা ইনবক্স করে এই ড্রেসটার জন্য, ভীষণ সুন্দর সুতির কাপড়, সালোয়ার কাপড় আড়াই গজ থাকতেছে। সো এটা প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র এগারোশো টাকা। এটা পছন্দ হলে ইনবক্স করে ফেলবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।